প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে আমি আম তারেককে নিয়ে কিছু কথা আপনাদের সামনে বিশ্লেষণ করব। তাই সকলকেই বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসলে আমি আম তারেক বলেছি, আপনারা হয়তো অনেকে ব্যাপারটিকে মজার ছলে নিয়েছেন। আসলে আমি মজা করার জন্য বলিনি, আপনারা হয়তো অনেকে মজা করে বলেন, ঠিক আছে, কিন্তু আম তারেক না বললে ওনাকে কিন্তু কেউ চিনবে না। কারণ ওনার আম তারেক হওয়ার পিছনে দুটি কারণ আছে। একটি কারণ হচ্ছে উনি এই আমজনতা পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সেই হিসেবে ওনাকে আম তারেক বলে অনেকে। আবার আরেকটি ব্যাপার হচ্ছে উনি আম ব্যবসার সাথে সংশ্লিষ্ট আছেন। কারণ আমরা চলতি বছর দেখেছি আমের সিজনে উনি নাটোরের কিছু আম বাগান কিনে ভোক্তাদের হাতে সুলভ মূল্যে অনলাইনে কিন্তু আমের প্রচার প্রচারণা চালিয়ে আম বিক্রি করেছেন। আসলে এটা মূলত ওনার আম ব্যবসার উদ্দেশ্য ছিল না, ওনার উদ্দেশ্য ছিল এটাকে ভাইরাল করে তার আম জনতা পার্টিকে একটা মাত্রায় নিয়ে যাওয়া। যাই হোক, এবার মূল আলোচনায় আসি। এই আম জনতা পার্টির যিনি প্রতিষ্ঠাতা তারেক রহমান, উনি কিছুদিন আগে যে এনসিপির নিবন্ধন হলো, এর সাথে আরও দুইটি দলের নিবন্ধন হলো, কিন্তু এই তারেক রহমানের আমজনতা পার্টির নিবন্ধন কিন্তু নির্বাচন কমিশন থেকে আসেনি বা দেয়নি। এ কারণে উনি আজকে তিন দিন যাবৎ কিন্তু নির্বাচন কমিশন অফিসের সামনে অনশন করতেছেন। তো সেখানে মূলত সুশীল সমাজের বিভিন্ন ব্যক্তিবর্গ এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এসে ওনাকে সান্ত্বনা দিচ্ছে এবং নির্বাচন কমিশনকে দোষারোপ করছে এবং ওনার পক্ষ নিয়ে বিভিন্ন রকমের বক্তৃতা প্রদান করছে। তো এটা নিয়ে আসলে নানান জনের নানান মন্তব্য আছে, আমিও কিছু মন্তব্য করব আর মন্তব্যের কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদেরকে করব। তাই সকলেই সকলকেই বলবো যে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই আম তারেক নির্বাচনের কাছে বলেছিলেন যে আসলে নির্বাচন পক্ষপাতিত্বমূলক আচরণ করেছেন, এনসিপিকে নিবন্ধন দিলেন, তার থেকে আরও অপরিচিত কিছু দল আছে তাদেরকে নিবন্ধন দিলেন, কিন্তু ওনাকে কেন নিবন্ধন দেওয়া হলো না? আসলে নিবন্ধন দেওয়ার কিন্তু কিছু সিস্টেম আছে, কিছু ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়ার ভিতরে ওনার দল কিন্তু অন্তর্ভুক্ত হয়নি, যার কারণে কিন্তু উনি নিবন্ধন পাননি। এবার একটু আলোচনা করি ক্রাইটেরিয়াগুলো কি। এখানে প্রথমে আসলে সবগুলি বিশ্লেষণ করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি দু একটি ব্যাপারে আপনাদের কাছে তুলে ধরছি। তার ভিতরে একটি হচ্ছে আপনার বাংলাদেশের যেমন চৌষট্টিটি জেলা, চৌষট্টিটি জেলার ভিতরে মিনিমাম বাইশটি জেলাতে ওনার কিন্তু কার্যালয় থাকতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। কিন্তু নির্বাচন কমিশন খতিয়ে দেখেছেন যে বিশটি আছে বিশটি তারা কিন্তু পেয়েছেন। এবং এই বাইশটি যে অফিস থাকবে, বাইশটি অফিসের ভাড়ার যে রিসিট সেটা থাকতে হবে এবং বাড়িওয়ালার সাথে যে চুক্তিপত্র সেটার পেপারস থাকতে হবে। আসলে সেরকমের মানে প্রপারলি কিন্তু ডকুমেন্টস তারা পাননি, যার কারণে কিন্তু একটি কারণ, যার কারণে নিবন্ধন দেওয়া হয়নি, এটি গেল একটি কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে উপজেলা পর্যায়ে মিনিমাম একশোটি তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য অফিস থাকতে হবে। বাংলাদেশে যতটি উপজেলা আছে তার ভিতরে মিনিমাম একশোটি উপজেলাতে কার্যালয় থাকতে হবে। তো সেখানে কিন্তু নির্বাচন কমিশন পেয়েছেন মাত্র তেত্রিশটি। তাই সেখান থেকেও তাদের একটা ক্রাইটেরিয়ার ভিতরে মানে দুইটা কিন্তু ক্রাইটেরিয়া বাদ পড়েছেন। এরপর আসেন দলের তহবিলের উৎস, মানে সে যে দলটা পরিচালনা করবে সেই দলের টাকার উৎস কোত্থেকে আসবে সেইটার কিন্তু ডিটেলস কিন্তু নির্বাচন কমিশন অফিসে দাখিল করতে হবে, সেটা কিন্তু তিনি দিতে ব্যর্থ হয়েছেন। এটা হচ্ছে আরেকটা কারণ। তারপরে গঠনতান্ত্রিক অসঙ্গতি, তার গঠনতান্ত্রিক কিছু নিয়মাবলী থাকে একটা রাজনৈতিক দল গঠন করতে হলে, সেখানে মিনিমাম আপনার তেত্রিশ পার্সেন্ট কিন্তু মহিলা সদস্য থাকতে হবে, সেখানে শ্রমিক থাকতে হবে, সেখানে স্টুডেন্ট থাকতে হবে, সেখানে সাধারণ কর্মজীবী মানুষ থাকতে হবে। তো এই সমস্ত বিভিন্ন কাহিনী কিন্তু আছে, যেটা ওই সিস্টেমটা উনি কিন্তু ফলো করতে পারেনি। এই সব কিছু মিলে কিন্তু ওনার নির্বাচনের নির্বাচন কমিশন অফিস থেকে যে নিবন্ধনটা পাওয়ার জন্য যে ক্রাইটেরিয়া আছে এগুলি কিন্তু তার মেজর প্রবলেম ছিল, যার কারণে কিন্তু পাননি। এখন এটা নিয়ে যদি উনি অনশন করে মাসের পর মাস, বছরের পর বছর, তারপরও তো নির্বাচন কমিশন নিয়ম বহির্ভূত কোনো কাজ করতে পারবে না। এটা নিয়মের ভিতরে যদি থাকে তাহলে অবশ্যই করতে পারবে, এখানে তো মানবিকতার কোনো আসলে ব্যাপার না। তো এখানে আমরা দেখেছি যে কিছু সুশীল সমাজের লোকজন এসে তারেককে উৎসাহ দিচ্ছে এবং তারা বিভিন্ন রকমের বক্তব্য দিচ্ছে যে কত রকমের দলকেই তো আপনারা নিবন্ধন দিয়েছেন, তারেক রহমানকে দিলে সমস্যা কোথায়? আসলে এই তারেক রহমানকে নিয়েও কিন্তু এখন রাজনীতি চলতেছে। আমরা দেখেছি যে সুশীল সমাজের ব্যক্তিবর্গের পাশাপাশি কিছু মিডিয়া জগতের লোক আছে, যেমন ইথুন ইথুন বাবুকে আমরা দেখেছি, এবং বড় একটি দল বিএনপি, সেই বিএনপির রুহুল কবির রিজভী, যিনি বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, ওনাকেও কিন্তু আমরা দেখেছি ওখানে এসেছেন এবং উনিও এই তারেক রহমানের ব্যাপারে ছাপাই গিয়েছেন। আসলে আমার একটা জিনিস বোধগম্য না যে রুহুল কবির রিজভীর মতো একটি একজন স্বনামধন্য লোক, তিনি তারেকের এই মানে অনিয়মের প্রতি কিভাবে সম্মতি জ্ঞাপন করলো। যাই হোক দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন। আমি যেটা যেটা আপনাদেরকে বোঝাতে চেয়েছি অবশ্যই হয়তো আপনারা বুঝতে পেরেছেন।
ভিডিওটি আর লম্বা করব না। আমরাও চাই তারেক রহমান তিনি তার দলের নিবন্ধনটি পাক এবং নিবন্ধন পেতে হলে তাকে অবশ্যই থানায় মামলা করতে হবে এবং তার যতগুলি ক্রাইটেরিয়া এখনও বাকি আছে সেই ক্রাইটেরিয়াগুলি সে মানে পরিপূর্ণ করে তারপরে আপিল করলে আমরা মনে করি যে সে নিবন্ধন পাবে এবং নিবন্ধন পেলে হয়তো বা কোনো একটি দলের সাথে সে জোটবদ্ধ হয়ে হয়তো কোনো একটি জায়গার এমপি নির্বাচিত হতে পারে। আমরা তার সাফল্য কামনা করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।